বাজার তো আগেকার সাথে এখন তো কমছে একটু, তাই না? যেমন করলা ছিল 80 টাকা, এখন 40 টাকা। মনে করেন পটল ছিল 60 টাকা, তাকে আজকে নিলাম 40 টাকা। বাজার অবশ্য 10-20 টাকা করে কমে গেছে প্রতিটা বাজারেই। দেখতেছি আজকে বাজারের কোয়ালিটি সুন্দর এবং জিনিসের দামও কম। আগে এত সুন্দর কত করলাও ছিল না, এত পটলও ভালো ছিল না। এখন দামও কম, জিনিসও অনেক ভালো।
আমদানি বেশি, দাম কম। এখন 25 টাকা কচুর বই, পটল আছে 70 টাকা কেজি, তার কাছে এখন 40 টাকা কেজি। তরি আসলে 100 টাকা কেজি, তার কাছে 40 টাকা কেজি। বাগান আসলে 120, 100। এখন মনে হয় যে আপনার আমদানি বেশি, দাম কম, 60 টাকা কেজি। বটবটি কালাই আসলে 120, তার কাছে হলো 50 টাকা কেজি। মানে প্রচুর আমদানি হচ্ছে, কেবল নতুন মাল নামিচ্ছে। আর করলা 100 টাকা কেজি আসলো, আর করলা লাগছে হলো 40 টাকা কেজি। মানে কাঁচামাল আমদানি যত হবে, তত দাম কমবে।
আজকে সবজির বাজার ভালো মনে হয়, একেবারেই ভালো, মোটামুটি যা দেখলাম সেটা অনেক ভালো। মানে ক্রয় ক্ষমতার মধ্যেই আছে আল্লাহর রহমত, ইনশাল্লাহ। দাম কমে গেছে মনে হয়, একটু দাম কমে গেছে।
সরবরাহ মোটামুটি ভালোই, মালের দাম কমে গেছে। তরি 40, ভেন্ডি 50, মূলো 20 টাকা, সিম 80 টাকা কেজি, করলা 40, কপি 80, কচু বই 20 টাকা কেজি, পটল 40। শীতের মৌসুম চলে যাচ্ছে, সবজি নতুন বাড়াচ্ছে, এই কারণে মাল সবই দাম কমে গেছে।
একটু দাম কম, 100 টাকা কেজি কিনছি আজকে। হ্যাঁ, আগের তুলনায় অনেক সাশ্রয় পাচ্ছি, অনেক কম।
একটু বাজার কমছে, দাম কমছে আজকে। হ্যাঁ, এবার সাধ্যের মধ্যে আছে। এর আগে তো বাজার হিমশিম খেয়ে গেছে, আমরাও কিনতে কষ্ট হচ্ছে আমাদের। এখন বাজার অনুযায়ী যেটুকু হচ্ছে, এরকম নিত্য মধ্যে দামটা কমলে আমাদের জন্য সুবিধা হবে।
ব্রয়লারের আগে দাম ছিল 80 টাকা, এখন 70 টাকা বিক্রি হচ্ছে কেজিতে। লেয়ার ছিল 320 টাকা, সেটা এখন 300 টাকা, 90 টাকা বিক্রি হচ্ছে। পাকিস্তানি ছিল 280-90 টাকা, এখন পাকিস্তানি বিক্রি হচ্ছে 70 টাকা, 60 টাকা।